আমাদের দেশে খুবই নিন্দনীয় একটি প্রথা প্রচলিত রয়েছে, যা সরাসরি ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক। কাজেই সেই বিষয়টি সম্পর্কে জেনে তা থেকে বিরত থাকা খুবই জরুরি বিষয়। তো চলুন প্রচলিত সেই ভুল প্রথা সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আমাদের দেশে, আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত রয়েছে দাদা দাদি, নানা নানি তারা তাদের নাতি বা নাতনিদেরকে বউ বলে সম্বোধন করে, গিন্নি বলে সম্বোধন করে, বা স্বামী বলে, জামাই বলে মজা করে, মশকরা করে, হাসি তামাশা করে। কিন্তু জেনে রাখা দরকার, দাদা দাদি নানা নানির জন্য তাদের নাতি নাতনিকে বউ বলা, স্বামী বলা সম্পূর্ণরূপে হারাম এবং নাজায়েজ। একথা আমরা সবাই জানি যে দাদা দাদি নানা নানির সাথে নাতি নাতনিদের বিবাহ চূড়ান্তরূপে হারাম। কোরআনে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। কাজেই যাদের সঙ্গে বিবাহ হারাম তাদেরকে আমরা কিভাবে মশকরা করে জামাই বা বউ বলতে পারি? বিষয়টি আরও পরিষ্কার হওয়ার জন্য একটি উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, আমাদের দেশের কালচার হচ্ছে অনেক জায়গায় দাদা বা নানা ধরুন তার ছেলের ঘরের বা মেয়ের ঘরের ছোট্ট নাতনিকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন। এমন সময় রাস্তার একজন পথিক জিজ্ঞেস করলেন, আপনার সাথে ছোট্ট এই মেয়েটা কে? তখন দাদা বা নানা হেসে হেসে মশকরা করে উত্তর দেয় যে এটা আমার ছোট গিন্নি, নাউযুবিল্লাহ মিন জালিক। অর্থাৎ তিনি বোঝাতে চান এটা আমার ছেলের ঘরের বা মেয়ের ঘরের নাতনি। তো সেই নাতনিকে তিনি বউ বলছেন বা গিন্নি বলছেন। প্রিয় দর্শক, যেহেতু কোরআনুল কারিমে দাদা বা নানা তাদের সঙ্গে বিবাহরূপে বিবাহ করা সম্পূর্ণ হারাম আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কাজেই তাদের সাথে এরকম বউ বলে গিন্নি বলে সম্বোধন করা, মশকরা করা মোটেও জায়েজ নয়। একইভাবে দাদি বা নানির জন্য তার ছেলের ঘরের বা মেয়ের ঘরের নাতির সাথে স্বামী বলে সম্বোধন করা, জামাই বলে সম্বোধন করা বা মশকরা করা এটিও জায়েজ নয়। প্রিয় দর্শক, আমাদের সমাজে প্রচলিত এই ভুল প্রথার সূত্রটা এই কারণে হয় যে আমাদের দেশে মনে করা হয় নানা নানি দাদা দাদির সাথে তাদের নাতি নাতনির সম্পর্কটা হচ্ছে অনেকটা শালা দুলাভাইয়ের মতো, যার কারণে তারা একে অন্যের সাথে খুব হাসি মজা করে। কিন্তু কোরআন ও হাদিস থেকে যতটুকু জানা যায়, এর মাধ্যমে বোঝা যায় আসলে দাদা দাদি নানা নানি তাদের সঙ্গে নাতি নাতনির সম্পর্কটা শালা দুলাভাইয়ের মতো এই লেভেলের হবে না, বরং বাবা মায়ের সঙ্গে যেরকমভাবে সম্মানের সম্পর্ক, মর্যাদার সম্পর্ক, বাবা মার সাথে রক্তের সম্পর্ক থাকার কারণে যেভাবে বিবাহ হারাম, তাদের সাথে যেভাবে হাসি মশকরা করা যায় না, তাদের সাথে বিবাহ করা যায় না, জামাই বউ বলে এরকম নাউযুবিল্লাহি মিন জালিক বাবার সাথে মায়ের সাথে এরকম মশকরা করা যায় না, ঠিক তেমনিভাবে দাদা দাদি নানা নানি তাদের সাথেও একইভাবে রক্তের সম্পর্ক থাকার কারণে হারাম এবং নাজায়েজ বিবাহ, কাজেই তাদের সঙ্গে ওরকম হাসি মশকরা করা যায় না, বরং দাদা দাদি নানা নানি তাদের সম্পর্ক হচ্ছে বাবা মায়ের মতো। যেমন কোরআনুল কারিমে সূরাতুন নিসায় আল্লাহ তাআলা বলছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের জন্য হারাম করা হয়েছে বিবাহ করা তোমাদের মায়েদের সঙ্গে। এখানে মায়েদের সঙ্গে মা দ্বারা মা গণ তারা কারা উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে নিজের জন্মদানকারিণী মা, তাকেও বিবাহ করা হারাম। ঠিক তেমনিভাবে নিজের দাদি বা নানি, তাদেরকেও আল্লাহ তাআলা কোরআনে মা বলেছেন। মা যেমন তাদের সাথে বিবাহ হারাম, দাদি বা নানি তারাও মায়ের মতো। একইভাবে সূরাতুন নূরে আল্লাহ তাআলা বলেছেন আও বুয়ুতি আবা ইকুম, তোমাদের বাবাদের ঘরে। এখানে বাবাদের দ্বারা উদ্দেশ্য কারা? বাবাদের দ্বারা উদ্দেশ্য হচ্ছে নিজের দাদা। জন্মদানকারী বাবাও যেরকম এখানে উদ্দেশ্য, তিনিও বাবা, আবার দাদাকেও আল্লাহ তাআলা এখানে বাবা বলেছেন। একইভাবে সহিহুল বুখারীর একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা করে তিনি সাহাবীদের সামনে বলেছিলেন, ইন্না ইবনি হাযা সাইয়্যিদুন, নিশ্চয় আমার এই নাতি একদিন সর্দার হবে। হাদিসে আরও উল্লেখ রয়েছে, রসুল বলেন একদিন তার মাধ্যমে বিবদমান মুসলিমদের বিরাট দুইটি দলের মীমাংসা হবে। তো পরবর্তীতে ইতিহাস থেকে জানা যায় হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ তাআলা এরকম মুসলিমদের বিবাদ বিরাট দুটি দ্বন্দ্বের নিরসন করেছিলেন। তো যাই হোক, এই হাদিস থেকেও আমরা জানতে পারি এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না ইবনি হাযা সাইয়্যিদুন, নিশ্চয় আমার এই ছেলে। রসুল এই হাদিসের মধ্যে নিজের মেয়ের ঘরের ছেলে হাসানকে, নাতিকে তিনি ছেলে বলে সম্বোধন করছেন। যদিও সরাসরি তিনি রসুলের ছেলে নন, নাতি, কিন্তু এখানে শরীয়তের এই পরিভাষা থেকে বোঝা যায় যে দাদা বা নানার সাথে নাতির সম্পর্ক হবে বাবার মতো। তো এ কারণে যেহেতু বাবার সাথে বিবাহ হারাম, ঠিক তেমনিভাবে দাদার সাথে নানার সাথে তাদের সাথেও বিবাহ হারাম। কাজেই আজকে থেকে আমরা জানলাম যে ইসলামী শরীয়ত অনুযায়ী দাদা দাদি নানা নানি তাদের সাথে নাতি নাতনির সম্পর্কটা হবে অনেকটাই বাবা মায়ের মতো। তাদের সাথে যেরকম বিবাহ হারাম, কাজেই তাদের সাথে খুব হাসি মশকরা করা যায় না, তাদেরকে জামাই বউ বলা যায় না। ঠিক তেমনিভাবে নাতি নাতনিকেও কোনো দাদা দাদি নানা নানি হাসি মজা করে তাদেরকে জামাই বউ গিন্নি বলা যাবে না। তো এতদিন পর্যন্ত হয়তোবা আমরা না জানা থাকার কারণে ভুল করে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। কিন্তু যখন থেকে আমরা জানবো, জানার পর থেকে আমরা কখনোই আমাদের দাদা দাদি নানা নানি তাদেরকে তাদের সঙ্গে হাসি মশকরা করব না। এমনিভাবে যারা দাদা দাদি নানা নানি রয়েছেন, আপনারাও আপনাদের নাতি নাতনিদের সঙ্গে হাসি মজা যাই করেন না কেন, অন্তত তাদেরকে জামাই বউ বলার মতো মশকরা করা যাবে না, কারণ তাদের সঙ্গে বিবাহ সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুন, আমল করার তৌফিক দান করুন। আমিন।